অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে তো সরকারের পক্ষ থেকে প্রথম যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনিসের যেটা বলেছেন যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য উনি খুব শীঘ্রই আমাদের কাছে মাত্র পেপার এসেছে আমরা পেপারগুলো নিয়েছি যে আন্দোলন যারা করেছে তাদের পক্ষ থেকে এবং এই পেপারগুলোর ভিত্তিতে আমরা যারা ক্ষতিগ্রস্ত পরিবার আছে তার পরিবারের কাছে প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ থেকে আমরা সাহায্য সহযোগিতার জন্য আমরা চেষ্টা করব এবং এটা যারা ক্ষতিগ্রস্ত পরিবার আছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো এই সহযোগিতা পাবে খুব শীঘ্রই আমরা চাচ্ছিলাম যে দুর্গাপূজা অনুষ্ঠিত হওয়ার আগেই যাতে আমরা পৌঁছাতে পারি কিন্তু আমরা হয়তো আজকালকার ভিতরে এই ব্যবস্থাটা খুব দ্রুতই করবে যাতে ওনারা নিরাপদে এবং আনন্দের সাথে পূজা উদযাপন করতে পারে আর দ্বিতীয় বিষয়টা ছিল অনেকদিন ধরে দাবি ছিল যে দুর্গাপূজার ছুটি বৃদ্ধির জন্য দুর্গাপূজার এই যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিশেষ করে ওনারা এই উদযাপনটা করেন তো এই আনন্দ উদযাপনের জন্য ওনাদের ওনাদের দাবি ছিল তো আমাদের এইবার যে অবস্থা হয়েছে যে শুক্র শনিবার পড়ে গেছে এবং রবিবার দশমী বলত আমরা চিন্তা করেছি যে একদিন আমরা এবারের জন্য বাড়িয়ে দিব যাতে ওনারা একটা বড় সময় পান পূজা উদযাপনের জন্য তো এইবার হচ্ছে বৃহস্পতিবারে সরকার আজকের ভিতরে আজকের ভিতরেই একটি প্রজ্ঞাপন হয়তো জারি করবে এর ভিতর দিয়ে আমরা দেখব যে পূজার ছুটি একদিন বাড়ানো হয়েছে এবং এর মাধ্যমে একটা মূলত একটা মেসেজ দেওয়া এই দুটি উদ্যোগ গ্রহণের মাধ্যমে যে গ্রামে বা শহরে যেখানেই হোক না কেন যারা বিভিন্ন দেশি বিদ্যুৎ সংক্রান্তের অংশ হিসাবে আপনারা বাংলাদেশে সাম্প্রদায়িক পরিস্থিতিকে আপনারা বিশৃঙ্খল করে তুলতে চাচ্ছে এবং বাংলাদেশের যেই গণপ্রথানের পরবর্তীতে যে সরকার আছে সরকারকে যারা অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন তাদেরকে জেনে রাখা দরকার যে সরকার খুব নিবিড়ভাবে এই দেশের সকল জনগোষ্ঠীর সাথে আছে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়গুলো শুধুমাত্র হিন্দু সম্প্রদায় না বরং বৌদ্ধ এবং অন্যান্য যারা সম্প্রদায় আছেন তাদের সবার সাথে নিয়মিত সংলাপের আয়োজন হচ্ছে নিয়মিত বোঝা করা হচ্ছে এবং সরকার তাদের ন্যায্য দাবিগুলো মেনে নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট অপেন আছে এখনও এবং আমরা মনে করি রাজপথের আন্দোলন বিভিন্ন ইস্যু নিয়ে হতেই পারে কিন্তু আমরা চাই যে আন্দোলনে এখানে যারা সংখ্যালঘু সম্প্রদায় থেকে আন্দোলন করেছেন তাদেরকে আমরা অনুরোধ করব সরকার ধীরে ধীরে পদক্ষেপ নিচ্ছে আপনারা এটাও জেনে রাখেন যে দুর্গাপূজাটা শেষ হলে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সামর্থ্য এবং শক্তি সম্বন্ধে আপনারা এখনও জানেন আমরা মাত্র গুছিয়ে নিচ্ছি রাষ্ট্রকে তো এই সময়টাতে আমরা মনে করি খুব দ্রুতই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সকল ফ্যামিলিগুলো জাস্ট পুনর্বাসনের জন্যই আমরা টাকা সরকার থেকে দেওয়া হচ্ছে এরকম না বরং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উদ্দেশ্যমূলকভাবে অথবা ইন্ডিসক্রিমিনেট যে হামলা শিকার হয়েছে তাদের মামলা তাদের জন্য তারা যাতে ন্যায় বিচার পান সেই ক্ষেত্রেও সরকার আইনগত সহায়তার ব্যবস্থা করবে খুব শীঘ্রই সেটা করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী সেক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করবে তো বলত এই দুটি এবং সামনে এই যে আইন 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 ব্যবস্থার ব্যাপারে সরকারের সহযোগিতার বিষয়ে বলার জন্য আমার মধ্যে এখানে আসা এবং পূজা মণ্ডপ আমার প্রেসুইং উইং ওনারা এসেছেন ওনাদের সাথে ঘুরে দেখা এখানে কমিউনিটি নেতৃবৃন্দ আছেন তাদের সবাইকে ধন্যবাদ এখানে আমাদেরকে আপ্যায়ন করার জন্য হ্যাঁ জি বৃহস্পতিবারে আমরা বললাম বৃহস্পতিবারেই একটি ছুটি হবে যেটা সরকার আদেশ জারি করবেন এবং এই এবার হয়তো চার দিন এক সময় পাওয়া যাবে আশা করি এবারের পূজা নির্বিঘ্ন এবং আনন্দময় হবে আর আর যে বিষয়টা বললাম যে শুধুমাত্র হিন্দু সম্প্রদায় নয় আপনাদেরকে এখানে আপনাদের এই সুযোগে আমি বলে রাখি বৌদ্ধ সম্প্রদায়ও যেভাবে নিপীড়িত তারা অনুভব করতেছেন তারা নিপীড়িত হয়েছেন এবং তারা অনুভব করতেছেন তাদের নিরাপত্তাহীনতা রয়েছে আমরা সেটাও খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি ওখানকার পরিস্থিতি এবং আমরা দেখব যাতে তারা তারাও নির্বিঘ্নে এবং আনন্দের সাথে তাদের প্রবারণা পূর্ণিমা উদযাপন করতে পারেন এবং যে উৎসবটি বন্ধের ঘোষণা ওনারা দিয়েছেন আমরা চাইব বাংলাদেশের কোনো উৎসবে যাতে বন্ধ না হয় সব জনগোষ্ঠীর নিজস্ব উৎসব পালনের নির্বিঘ্নে আনন্দে উৎসব পালনের অধিকার আছে সে অধিকার নিশ্চিত করণে সরকার বদ্ধপরিকর হ্যাঁ কঠিন জীবন তার উৎসবের ব্যাপারে আমরা খুব শীঘ্রই এমন করে ব্যবস্থা নিব যাতে ওনারাও যেভাবে এই দুর্গাপূজার বিষয়ে সংশয় সন্দেহ দেখা গিয়েছিল আমরা এখানে এসেছি আশা করি খুব আনন্দের সাথে এই পূজা উদযাপিত হবে এবং যারা দুষ্কৃতিকারী তাদেরকে আপনারা এখানে আমি গতকালকে দেখলাম যে সিসিটিভির ব্যবস্থা করার কথা বলা হয়েছে খুবই এটা আমাদের অনেক দিনের কথা ছিল যে আমরা যখনই কমিউনিটি লিডারদের সাথে বসেছি বলেছি যে যেন যেন ওনারা সিসিটিভি ক্যামেরা ব্যবস্থা করেন যে কোনো দুষ্কৃতিকারীকে যেন দ্রুত সময়ে গ্রেফতার করা যায় এবং আইনের আওতায় আনা যায় কোনো রকম দুষ্কৃতিকারীকে রকম প্রশ্রয় দেওয়া হবে না